শিং আছে দিকে
শিং আছে, আমি দেখতে পাইনি শিং।
দেখছে না,
হ্যাঁ,
হেঁটে যাচ্ছে।
ওই পরিষ্কার দেখা যাচ্ছে। এই মাছ আছে, মাছ আছে,
কি মাছ বললাম না, মাছ, ধান্যে মাছ, বড় দান্নে
পায়রা,
পায়রা।
পায়রা। ও
পায়রা মাছ।
ধান্যে মাছ, বড় একটা পায়রা মাছ পেয়ে গেলাম কিন্তু।
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
পেপারের ভিতরে কিন্তু আমাদের জাল আছে, ওই জাল দিয়ে এই ঝালটা ঘেরা হবে। ঝাল ঘিরে দেখা যাক বন্ধুদের কতটা মারতে পারি।
আজ কিন্তু আমরা খুব সকাল সকাল চলে আসলাম।
কিছু না, তুমি ওই শৈল দিকে একটু টানো,
বাবা, মা, জেঠু আর আমি। এই ঝালটা কিন্তু ঘেরা হবে, যে ভাঙনগুলো নেমেছে ওই ভাঙনের গা দিয়ে এই জালটা দিয়ে কিন্তু ওর ভিতরে মানে বাড়াতে হবে।
শৈল টানো, সেটা টানতে হবে।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখন কিন্তু ভাটা হচ্ছে। জল কোথা থেকে আসছে বাবা? সব ভাঙন নেমে গেছে কিন্তু এসব জায়গায়।
ওটা পাবে তো? হুম, তাহলে ওই এর মধ্যিখান থেকে এটা একবার আর ওটা একবার এরকম ভাবে দিলে হতো।
তাই করো। সত্যি গায়ে মনে হচ্ছে যে বকগাড়িতে কাজ করেছে এই জায়গাটা দেখে।
হুম
এখানে কিন্তু আমাদের লগিটা মতো হচ্ছে।
বুটেটা, ওই বুটেটা বের করতে আমার
কাকুরাও কিন্তু অনেক দূরে যাচ্ছে মাছ কাঁকড়া সংগ্রহ করতে।
এটা এদিক ঘিরে এনে আড়ে না, তোমার পাশে নাকি আড়ে যেতে হবে।
সুন্দরবনের বহু মানুষ কিন্তু সকাল হলেই সবাই কিন্তু মাছ কাঁকড়া সংগ্রহ করতে যায়।
এটা বুটে আমার দিক দেওয়া, এ দুলোর দিকে এসে পড়বে, শৈল নিজে চলে যাবে। ইয়ে আজকে রে প্রথম
আজকে আইসি, লোকে ঘিরে নিয়ে চলে গেছে একবার।
তুমি কোলে রাখো।
ধারে কাছে না।
মা কিন্তু দুলোটা ফেলছে আর ছোলটা কিন্তু একা একাই যাচ্ছে।
ও শৈলে হাঁটা করে।
বাইরে দিচ্ছি।
দেখা যাক এই জালে কি কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
এই যদি খুলে দেখি না পাই যাবে।
পাবে না,
হ্যাঁ
পাবে না বলে মনে হচ্ছে।
কম জাল,
ঢিলা থাকা ভালো।
বড় কিন্তু অনেক বড়
তুমি এটা ইয়ে করো, খুলে রাখো।
ঝালটা, তার জন্য কিন্তু হাফ হাফ করে দেওয়া হবে।
বলতে ইয়ে একটা গাছ এই বাইদে বাইদে যাই, বাইদে গিয়ে ওইরকম যাচ্ছে। বাদাবাদি হবে একটু,
বাবা কিন্তু পাশে বাচ্ছে।
হ্যাঁ
বাদাবাদি হবে। ওই গাছ ওই তোমার ওর ধারে ওই।
আর ওটা দিবি, পুরোটা দিবি, পুরোটা দিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ পুরোটা ওখানে তুললে এই দিলে আর থাকছে না।
তুই টান, আমি টানে নেবো, তুই বুঝবে না।
তো দেখা যাক বন্ধুদেরকে কি কি মাছ দেখাতে পারি, তো আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ এই আড়ে যাচ্ছে না।
দুই মাথায় দুই লগি, তার জন্য আরেকটা লগি কিন্তু বাবা বেঁধে নিচ্ছে পাশে।
বাবা এখানে পাপ উঁচু
হ্যাঁ ফুল ভাই মোড়া রাখো।
এখানে পাটটা উঁচু, প্রচুর উঁচু পাড়।
ভালো না,
পারবেন তো কিন্তু।
দেখো হাফ পাতা দেখো,
তুমি এই ওই গুঁড়োর উপরে তুমি বসে এইটা।
হাফজা পাতা ওইটা।
হুম তোমার যেখান থেকে তোলে টান দিয়ে বলবো টান।
মা
এ পাশে একটা লগি মারা হয়ে গেছে,
তোমার জল পাবে।
আর ও পাশে একটা লগি মারা হয়ে গেছে।
না এখানে থাক।
মাঝখানে জাল, আর এই মুড়ো যেগুলো ঝাল মতো, ওই ঝালের ভেতরে কিন্তু এই বাঁশটা দিয়ে ঘাপানো হবে।
এর বাইদে
ঘাপানোর ফলে কিন্তু মাছগুলো সব ভয় পেয়ে এদিকে আসবে আর জালে বেঁধে যাবে।
এই মাম, এই গায়ে লাগে না কেন? খবরদার।
গা লাগবে মাছ গেল না।
বন্ধুদের একটু দেখা নূতন সিস্টেমে মায় দ্বারা।
ও আপন ইচ্ছে এবার ভেসে আসছে।
হ্যাঁ, ওইভাবে মুখি লাগার ভয় পাবে।
উমা এদিকে।
মা বাড়ি ভেঙে
নুকসান একটা সিস্টেম।
মাছ বেঁধেছে, জালে মাছ বেঁধেছে, জালে মাছ বেঁধেছে।
হ্যাঁ তাহলে ঠোকর।
তুমি পেছন থেকে দেখো, মাছ দেখতে হবে না,
হ্যাঁ তুমি তুমি এবার এই দিক যেতে, এর ফলে কি ওই ঝাইল হয়ে দেখি এ জায়গায় কি তুমি নৌকো সোজা করো, আমি দিচ্ছি।
এবারে করলে ঘাটে নেই। হ্যাঁ বলে ঢাল
জয় মা গঙ্গা।
দিও মা, মাগো প্রথম এসছি।
দুজন কোলে টেনে রাখো, এই এর গা দিয়ে চল যাও, ফলে মুড়ি দিয়ে না কোলে রাখো।
না চলে যাবো। হয়নি
কেন দুজন আড়ে কোলে রাখো?
তুই না দিচ্ছি
তাই ইয়ে না আমার ঝাইলা ও ঝাইলা ওই জায়গায়, তাহলে ওই জায়গায় আমার যাচ্ছে কেন?
ওদা তুমি পোলের দিকে টানো,
আমাকে ধরে রাখো, নৌকোটা ধরো।
ধরে রাখতে বলতে।
মাম গায়ে লাগবে।
জল চাই।
বলে দাও
একটা পচা পালাটা গায়ে লাগছে শুধু।
ওই ঘাটের দিকে যাবে।
বাবা,
আরে নগর গেলে খাবো,
ছাড়ো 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 ছাড়ো, ওর খোলে ঢুকতে হবে।
নগর গেলে খাবো। দেখতে পাবো।
লোকে দিলে খবর দিলে এটা
একটা ঠোকর দিয়েছে ওই
হ্যাঁ
ধরবো গা,
এই তো ঝাল ধরতে হবে।
না,
এই মিস্টেক হয়ে গেল, বাঁশটা হাঁটতে আসলো না, পড়ে গেল জলে। পাড়টা কতটা উঁচু বন্ধুদেরকে একটু দেখায়। এই
টেনে দাও,
সোজা কাটো না, ওই ঘাটে দেখতে
এটাই দেবা, এটাই বাড়ি দেবা।
মৌমাছির চাক নাকি বাবা, ওইটা দেখো কালো মতো।
তা দিয়ে নাকি
দেখছি স্যার। হ্যাঁ
এ
অনেক জল
বাবা অতটা জল,
একই
দেখো আস্তে আস্তে
ওইটার ফলে বাড়ি দিলাম।
সব জায়গায় যাবে।
বাড়ি তাহলে আর ঘাগে নেই না,
না, এগুলো ফুল বাজি দিয়ে না, না বাড়ি টাকা দিয়ে দেবো।
কোথায় ঘিরে ঘাগে আর লাভ নেই। এবারে এই গাছ ভালো
ই
কোন খবর নিতে
বড় ঝাল তো
বিশাল বড় জল,
অনেক বড়ই ঝাল।
অনেক জল গো,
বাঁশ পুরো ডুবে যাচ্ছে।
জল নেই গরু
এই খোল চালা কোন খবর দেখছেন?
মা কিন্তু এই ধারকে বাচ্ছে।
কিরম ঝালির জাল দিলে খবর দেবে চারিদিকে।
ও
ওই জল কমবে তো,
মাছ নেই মনে হয় জালে।
জল কম না,
এই জল অনেকগুলো কথা মাছ জিনিস দিবি বেটে জল
না বাঁশ ডুবে যাচ্ছে।
আমার জল।
তুমি ওইদিকে লক্ষ্য করো, পাড়ে চলে আসছে।
এদিকে জল আসছে কোথা থেকে?
ওই ঝর্ণার জল।
শুধু যত বাড়াতে হবে, যত বাড়ানো হবে তত মাছ বেরোবে, কিন্তু ঠোকর নেই একদম।
তা আগে ভেতর বাড়িয়ে না বাড়িয়ে তুমি বাইরে বাড়ি।
কোনো ঠোকর নেই তো গা লাগবে না, জালে ঠোকর দেবে তবেই তো গা লাগে।
কত ঝাল ঠিক আছে, থাকা উচিত।
অনেক বড় ঝাল।
কি করবো, তুলে নিয়ে যাচ্ছে।
সকাল লাগে তুই একটা বাচ্চা দিয়ে আসি
ওই ধারে একটু বাড়ি টাড়ি দাও।
গ্যাস তুই একটা বাচ্চা
যা বইদিকে
দেখা যাক বন্ধুদেরকে কি মাছ দেখাতে পারি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি খুব ভালো লাগবে।
বাড়ি সে জল আসবে।
এবার কিন্তু জালের লগিটা আমাদের তোলা হচ্ছে। প্রচুর উঁচু পাড়,
ধান ধান তুমি লোক
জাল ওটকাতে বাইর করতে এটা মোড়াটা
রুজান আমার সেটা দোকান আবার বাজি দাও, দোকানে গোড়াটা দাও।
ওটা ভাই নেমে পড়ে গেছে, ওই
মাটি ফিরে
রে ওই দোকানের গোড়াটা কাদা হতে দিয়ে দাও, কাদাটা ওই ধারে।
পাড় ভেঙে পড়ে গেছে। আমি ধুয়ে দিয়েছি মোটামুটি।
হ্যাঁ
ওইদিকে এসো, ওই বুটেও কেন থাকে না তোমার কাছে
আমি আসি বড় বাজারে দিয়ে দিই দূরে ধর
মানে এখানে
মাছের তো কোনো দেখা নেই,
দূরে টান, তুমি টান, তুলে টান, দুজনে টান, দুজনে টান, দূরে টান। হ্যাঁ তোমার তো
কোথায় ঠোকর দিলে কোথায়
কোনো মাছ জড়ায়নি তো দেখছি। বাবা এদিকে টানছে আর মা ওইদিকে টানছে, এখনো কোনো মাছ কিন্তু আমরা দেখতে পেলাম না।
ঠোকর দেবে না, দিয়ে জাল ফাড়ি
বুঝলে
জাল নিয়ে তা বলতে খবর দিলে
ছেঁড়া জাল, ছেঁড়ার জন্য হয়তো মাছ চলে গেছে।
রাখো।
তুমি দুটো ঝাঁপাও না, ছেঁড়া জাল দিয়ে পথে নিয়ে যাবে বাগানে।
তুমি টানো।
তো সব জায়গায় তো ছেঁড়া জাল, তবে আর মাছ থাকে?
মাছে এমনিতে লাগে।
তুমি দেখতে পাচ্ছ
একটাও মাছ নেই, খান্নি করাই সার,
হ্যাঁ ভিডিও করে দেবো।
কোনো মাছ নেই। হ্যাঁ বেকার আমি
একটাও মাছ নেই।
ওরে সব দেখুন গৌরঙ্গ আবার ঘুরে ওই খবর মালিক চাল উঠে গিয়ে
এই ছোলটা
এটা বাদ দাও।
দেখে যাচ্ছি।
এই মাছ আছে, মাছ আছে,
কি মাছ বললাম না, মাছ ধান্যে মাছ, বড় দান্নে
পায়রা,
পায়রা
পায়রা, ও
পায়রা মাছ
ধান্যে মাছ, বড় একটা পায়রা মাছ পেয়ে গেলাম কিন্তু
একটা
এই একটাই।
একটা যাই হোক দেখাতে পারে। রাখো রাখো, জড়িয়ে গেছে কি করে দেখে জানি।
গড়িয়ে থাকতে তুমি টানো
এখানে কিন্তু ঠোকর দেয়নি কিন্তু, তাই না বাবা?
কুকুর ওই জায়গায় দিয়েছিল
পালার ওপরে।
তুমি তোমার দরকার মাছ ছাড়ি
তাই না?
আর নেই মনে হয়, একটাই
আর তো কোনো মাছ নেই, একটাই মাছ।
একটাই মাছ দেখছি।
তা হোক,
তোমার ঘর ঘুম আসবে
বাবা নৌকা দেখো ওইদিকে শুধু, সবাই সকাল হতে হতে নদীতে চলে এসছে। একটাই মাছ এত বড় জালে, চিন্তা করো, এত কষ্ট করে একটাই মাছ বন্ধুদেরকে দেখাতে পারলাম।
তোমার অত টানতে যাচ্ছে কেন? একটা লোক গুটে গেছে জল
তোর ভালো তো আগের দিন
এদিকে নৌকাটা একটু বন্ধুদেরকে দেখাই, সবাই কিন্তু সকালবেলায় বেরিয়ে পড়েছে।
কোন দিন প্রথম
কখন মাছ হবে কি না হবে
এপাশের লগিটা আমাদের তুলে নেওয়া হলো।
ওইখান দিকে ওই ছোটো ধান দিকে।
আরও কিন্তু ঝাল আছে, সেখানে আমরা যাব।
আর ওখানে যাওয়া সম্ভব হবে এখন?
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
ওখানে যাওয়া সম্ভব হবে?
দূরে কিন্তু একটা হরিণ দেখেছি, দেখা যাক বন্ধুদেরকে দেখাতে পারি কিনা।
ওই তো গাছের আড়াল, ওই ওই সামনে বেরোচ্ছে,
এখানে গাছ আছে, ওই আচ্ছা আচ্ছা। ও
দূরের ওই আমরা কিন্তু প্রথমে ঝালটাই একটা মাছ পেয়েছি, তার জন্য আর এক জায়গায় যাচ্ছি। তো যেতে যেতে কিন্তু হরিণ দেখলাম পুরো ফাঁকা চরে,
ওই তো ছাগলের মতন হাঁটছে দেখ ভিতরে।
অনেকটাই দূরে, বন্ধুদেরকে দেখাতে পারছি না ভালোভাবে।
আর রৌদ্র ছাড়েনি তো, কুয়াশা।
মেঘলা ওয়েদার,
এখনো আছে, এই তো কাছের দিকে আসছে।
এইদিকেই আসছে। যদি রোদ পড়ে ভালো কাটবে। কুয়াশা তো,
এখনো কুয়াশা কাটেনি সকালে,
তো ফাঁকাই এসছে বাবা, একদম পুরো ফাঁকা।
পুরো ফাঁকা।
আর
আবার ভেতরের দিকে যাচ্ছে।
ঘুরে ঘুরে খাচ্ছে।
আর ভিতরে তো ওদের বাক্স আর বসে না। তাহলে দুপুরবেলা বলছে খাবার কামড়েছে কি টাকা ক টাকা দেবে, খাবার লাগবে যন্ত্রণাটা।
বড় আছে হরিণটা, ভালো,
অনেক বড় হরিণ।
একদম ফাঁকা চরে। এইভাবে কোনোদিন কিন্তু দেখিনি আমরা।
কেন সকালে খেতে বেরিয়ে ফাঁকা জায়গায়,
এই বাবা কত সুন্দর লাগছে দেখো। আমি তো ভালো দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় ভালো একটা আসছে না।
ও মানে কুয়াশা না, ভেতরের দিকে চলে যাচ্ছে। এই এখনো আছে, এখনো আছে মো। এইদিকে তাকিয়ে দেখছে।
এই একটা কেন, আরো তো ঝাঁকে থাকে এরা।
চলে গেছে।
না না আছে,
না না, এখন দাঁড়িয়ে আছে, তাই না?
আমি দেখা যাচ্ছে এই সোজাসুজি ওঠো, সোজাসুজি তুলে ওঠো।
ওই তো এদিকেই আসছে,
সিংহ সিংহ আছে দিকে,
শিং আছে, আমি দেখতে পাইনি শিং।
দেখাচ্ছে না,
হ্যাঁ
হেঁটে যাচ্ছে।
ওই পরিষ্কার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ভেতর দিয়ে হেঁটে যাচ্ছে।
ঘোরাবা, এদিক তাকিয়ে রয়েছে,
আর একটু কলি দাও তো, ও তো দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে আছে। ওই
না
ভেতরে হরিণ ডাকছে।
দেবো আরো যাবো 5 মিনিট।
দাও একটু দাও, এখনো দাঁড়িয়ে আছে।
ওই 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 ওই
দাঁড়িয়ে ওটা দরকার
দাঁড়িয়ে ওটা আস্তে।
দাঁড়িয়ে
না না ছুটবে না, ওই দেখছে, এদিকে দেখছে।
ওই দেখতে
মাম দেখা যাচ্ছে না?
হুম,
ফাঁকা জায়গাটাই আছে,
তাকিয়ে আছে ও।
তারপর ক্যামেরা নিচু করো, এদিক দেখছে, উঁকি ঝুঁকি মেরে।
সোজাসুজি গিয়ে তাহলে ফেলি।
এবার ছুট মারবে হলো।
ভালো দেখো
লেজ নাড়ছে।
নেজ নাড়ছে। এই শিং আছে তো এর।
ঠিক আছে না,
হ্যাঁ,
শিং হরিণের শিং
এই ছোট ছোট।
দুটো তিনটে ছিল ভিতরে ছিল।
অনেকগুলো ছিল, অনেকগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ, দুটো ছিল ভিতরে, আর দুটো ছিল।
এই শেকড়গুলো, শেকড়গুলো দেখো মাম, সাদা।
যাও আচ্ছা ঘুরো।
বন্ধুদেরকে হরিণ দেখালাম অনেকটাই দূরে এসে, তো অনেকক্ষণই ছিল তাই না হলো বাবা?
হুম
তো দেখা যাক বন্ধুদেরকে আর কি কি দেখাতে পারি, তো আপনারা দেখতে থাকুন।
ওই মাথাটা
আমরা কিন্তু আর একটা জায়গায় চলে এসেছি, কিন্তু আমাদের আগে কিন্তু ঝালগুলো ঘিরে নিয়েছে অন্য কেউ, তার জন্য আমরা এখান থেকে দিচ্ছি।
এটা ওইখান দাও, তুমি লগিটা ধরো,
দেখা যাক,
অনেক জল।
কুলি দিতে দাও, কুলি দাও,
মা কিন্তু লগিটা মারছে।
জালের ওই মাথায় চলে যাও তুমি,
তো দেখা যাক মাছ পেলে বন্ধুদেরকে দেখাবো।
জালের ওই মাথায় যাও।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু ঝর্ণার জল পড়ছে, উপর দিক থেকে জল কিন্তু এখানে সব নামছে। বাবাও আছে এখানে পাশায়।
মাথায় ওই জায়গাটা শরীর ডুবে গেল কেন?
তো দেখা যাক এই ঝাড়টা ঘিরে বন্ধুদেরকে কতটা মাছ দেখাতে পারি।
জড়িয়ে গেছে।
তো আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। পরে কিন্তু একটা হরিণ দাঁড়িয়ে আছে,
চুপ কর, তুমি যাও ওইভাবে যাও।
আজকে শুধু হরিণের দেখা।
উপরের দিকটা কি দাঁড়িয়ে আছে তুমি
উপরে তাহলে কিছু আছে মনে হয়, বাঘ আছে উপরে। এই না, ওই দিকে
দেখা যাচ্ছে তোমার?
হ্যাঁ,
তাকিয়ে রয়েছে তো।
হ্যাঁ আমাদের দিকটা কি দাঁড়িয়ে।
আমাদের দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ তুমি যাও ওইভাবে যাও, ও নড়বে না। পুলতে ঢুকে যাও।
বাহ,
হয়তো ওর পায়ে কাদা দিকে কতটা তাড়া খাইয়ে ফেলবে।
তাড়া খেয়ে মানুষ উঠে ওই নৌকো বসিতে না গদে ওদিকে ভয় করে খুলে যাবো।
চলো।
তো হরিণটা দেখা পারলে তো বন্ধু শিং নিয়ে এটা।
শিং আছে,
কি আজকের ভালোই হরিণের দেখা পাচ্ছি।
আজকে শুধু হরিণের দেখা। একদম চরে দাঁড়িয়ে আছে।
তুমি ক্যামেরা দিকে লক্ষ্য করো, ওই চলে যাচ্ছে, চলে
হুম,
ওটা পথ পাচ্ছে না, ওটা পথ পাচ্ছে না মা।
ওটার পর পাচ্ছে হয়তো বাঁয়ে রাখো, বাঁয়ে রাখো, ওর কালে ঢুকে না, ওই ছুটে পালাচ্ছে, ওখান থেকে উঠে যায়।
ও, আর জলের স্রোতটা তো দেখা, উপরে একটা রয়েছে বুঝলি।
উপরে উপরে উপরে
কই
ওই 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 দেশে উঠে
ও নিচে চলে গেছে।
ভিতর গেলি
ওটা এখন দাঁড়িয়ে আছে ওখানে,
এখনো দাঁড়িয়ে আছে হরিণ ওখানে, এখনো দাঁড়িয়ে আছে।
আর পায়নি চার আসছে।
ওই তো উঠে
ওই উঠে যাচ্ছে, ওই উঠে যাচ্ছে, ওই উঠে দাঁড়িয়ে রয়েছে। ও মা,
হ্যাঁ ওই তো পাড়ে দাঁড়িয়ে আছে। আর সেইটা
পাহাড়ে।
হ্যাঁ সেইটা সেইটা উঠে দাঁড়িয়ে।
বিশাল বড়।
হ্যাঁ, অনেক বড় সাইজ।
বড় ধাড়ি।
কাক ডাকলো তো?
কাক ছো মারতে দেখো,
এই মনে হচ্ছে বাঘ আছে ওখানে।
তুই
এই কাক শোনাচ্ছে না, আর ভয়তে যাচ্ছে না। দেখো ভেতরে, দেখো,
ওই তো ভিতরে চলে যাচ্ছে।
আর দেখো জলের স্রোত দেখো মা, ও হরিণ ওখানে দাঁড়িয়ে আছে। ওই ভেতরে গেলে
এবং এখানে লাভ আমি ওই জলের কানার দিক চাল।
ও ভয়তেই যাচ্ছে না।
এ কিছু আছে তাহলে জঙ্গলের ভেতরে
না না লাভ লাভ ওইখানে
দেখা যাচ্ছে না মা?
হুম।
এবং যা কলের দিকে নাম। সেই মরিচঝাঁপির সেই বিখ্যাত সেই বালিচর, সেই বালিচরে কিন্তু আমরা এসে পৌঁছে গেছি। সদ্যা কিন্তু নৌকায় আছে আর মামের মার হয়তো ওই মাথার দিকে এগিয়ে চলো, চলো ওই দিকে এগিয়ে চলো।
সেই হরিণটা আস্তে আস্তে ভেতরের দিক চলে।
মানে হরিণটা কিন্তু এই একদম এই সাইডে চলে এসেছিল।
এই জলের স্রোতটা একটু দেখো, দেখো সেই পাহাড়ের মতন জল না।
এখানে কিন্তু প্রচুর জলের স্রোত হচ্ছে। আর হরিণটা কিন্তু এই সোজা ওই কুলির ছিল, ওইখানে ছিল। এখানে জলের স্রোতটা একটু বন্ধুদেরকে দেখাই। প্রচুর জোরে কিন্তু এখানে জলের স্রোত ঢুকছে এর ভিতর। এখানে জলের স্রোত ঢুকছে, দারুণ একটা জায়গা।
এত কষ্টের পরে কিন্তু আমরা একটাই মাছ পেয়েছি। আর এই দুয়ার মাছে হরিণ দেখলাম, আর এই বালিশচরে আসলাম। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা নূতন পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।